চেয়ে দেখো কি সর্বনাশ হয়েছে আমার, কাঁচ ফাঁচ আর চাই না। তুমি এবার আমাকে পালং শাকের মতো সুন্দর কচি পাতা করে দাও।
পালং পাতা বেশ, তথাস্তু।
যা কিছু পাই চিবিয়ে যে খাই, ঘুরে বেড়াই ব্যা ব্যা গান গেয়ে গো। মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেকাব সৃষ্টি। যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের খিলি, পেটখানারে চাক করি সব খেয়ে গো।
ওমা কি ভয়ানক, দয়া করো বাঁচাও আমায়।
ব্যা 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 ব্যা। পালং পাতা আগে তোর মুড়াই মাথা, জিভে জল ঝরছে তোরে পেয়ে গো।
তারপর কিছুক্ষণের মধ্যেই ছাগলটা কচি কচি পালং পাতাগুলিকে কচ কচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগল চলে গেল।
কোথা গো বনের পরি, তোমারে আবারও সরি, ঘাট হয়েছে কান ধরি, করুণা করি বাঁচাও এসে মোরে।
এক্সেলেন্ট, হাততালি দাও।